আরেকটা মেয়ে আমরা লেগে দেখছি, মেয়েটা খুব সুন্দরী, তার মাটা আরো বেশি সুন্দর, বুঝছো নি? হে মেয়েটা তোমার লাগে আমি ঠিক করে রাখছি।
দোস্ত কই যাস?
এ হালার কুহালা, আমি কই যাই তোর কাছে কোন লাগবো? আমি যা নামে যাই।
দোস্ত তুমি বিয়া করতে যাও না?
এ হালার কুহালা, তুই আমি জানো মন না যাই, তুই এইটা কইবি কি লিগা? কুফার ঘরের কুফা, তুই কথাটা কইলি কুফাটা লাগবো। তুই আমার কাছে আবার ইয়ে চাইছিস কি লিগা? কি রে কুফার ঘরের কুফা, আমি মন যা নামে যাই। যা তুই আমার হোম দিতে যা, যা আমার হোম দিতে যা, তুই থাকলে আমার কুফাটা লাগবো। কুফা, তুই কিন্তু আমার চাইবেও না, কোনো কিছু কইবেও না। কুফার ঘরের কুফা, আমি যাইতেছি গা। চাইস তুই নিয়ে আমার পাশে আবার কোনো রাগ ডুব দেস। দেখ তুই আমার যদি চাইস না, হ্যাঁ প্রয়োজনে তুই 10টা টাকা নে, নে ধর নিয়ে সাফান খা গিয়া, হ্যাঁ তো তুই আমার যদি চাইস না কইলাম, তুই আমার যদি চাইস না, তোর আল্লাহ কথা তুই দেখ দেখ তুই আল্লাহর দোয়াই লাগে, তুই আর কিছু কইস না।
বন্ধু তুই সাবধানে যাস,
আমি যাইতেছি গা, দেখ তুই কিছু কইস না, আল্লাহর দোয়াই লাগে তুই,
দিস পরিস্থিতি না। আরে পড়বি তো, পড়বি তো।
তুই কিছু আমার কইস না কইলাম। ও মা রে, ও মা, ও কুফার করে কুফারে রে কইছি কিছু কইস না, এরপর তো 10টা টাকা দিলাম, এরপর তো কইলো আমার কমর শেষ। ও মা রে, আমার কমর শেষ।
শালার ভূত শালা, হ্যাঁ আমি যে বিয়া শাদিটা ঠিক করলাম এত কষ্ট করে, কি আজকে না আইতে পারে? একটা বিয়া শাদি ঠিক করতে গেলে কত সময়ের দরকার, কত পরিশ্রমের দরকার। আমি এত কষ্ট করে বিয়ার ইন্তজামটা ঠিক করলাম, হ্যাঁ কি আমার ইজ্জত সম্পর্কে জানে? আমার ইজ্জতের সাথে ডোনাল্ড ট্রাম্পের ইজ্জত তো মিলে না। হ্যাঁ আজকে আমার ইজ্জতটা এইভাবে একেবারে রসাতলে দিছে। শালার শালার আজকে ফায়াল হই। আমি এত ব্যস্ত মানুষ, এত কষ্ট করে হ্যাঁ বিয়া শাদির আমি ঠিক করলাম, হ্যাঁ কি আমার এভাবে কেটে দিতে পারে নাকি?
কাকু কাকু এই সীতা সীতা সীতামিতি করে কই যেতেছেন?
আরে মেয়েরা হবে সেইটা আমি এটা কই যাইতাছি। আজকে আমি ওই পাড়ার ওই ছেলের বিয়া ঠিক করছিলাম, হ্যাঁ আমার বিয়া টিয়া এনতাম ঠিক কইরা হ্যাঁ আমার লোক আর দেখা দিন দেখা সাক্ষাৎ নাই। এখন কি আমার ইজ্জতটা গেছি নি বর বাড়িত?
হ কাকু, ইজ্জত গেছে, মারাত্মক রকমের ইজ্জত গেছে আপনার।
আচ্ছা ঠিক আছে, তা হ যাই আমি। তুমি কি কিছু কইবা আমারে? ঠিক আছে।
এ কাকু তো কইতেছি কি, মানে আপনি যেভাবে যাওয়া শুরু করছেন গাছের তলে দিয়া আস্তে আস্তে যায়, এদিকে চিন্তা যায়, গাছের ডাল যেন আপনার উপরে না পড়ে আবার।
দূর মিয়া, এখন যাইতাছি যাত্রা করে, এমনি আমার আজকে কাজ কামের কোনো মিল পাইতাছি না, আর তুমি মিছা কথা আর ইয়া কুফা কথা কইতাছ। ওরে শালা কুফার বড় কুফারে, কুফার ফুটে কইলার কামটা কি হলো রে, আমার মাথাটা ফুটে গেছে রে। শালা কার বাসা রয়েছে। ও শালা রে, শালা খাইছে খাইছে রে খাইছে। ও হ্যাঁ রে মিয়া, তোমারই তো আমি খুঁজতাছি। হ্যাঁ রে মিয়া, এত কষ্ট করে তোমার বিয়াটা ঠিক করলাম, তুমি বিয়াটা গেলা না, আমার ইজ্জতটা নষ্ট করলা।